যে ওই ফোনটা দিয়ে তো মর্জিনা চার্জে দিলাম যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে সেকেন্ড লাইভে সবাইকে welcome জানাচ্ছি। তুমি কি এখানে? আমি তো খেয়ালই করি নাই। খুবই সুন্দর সুন্দর কিছু ডিফারেন্ট, এটাকে কোয়ার্ট সেট বলতে পারেন, একদম রেগুলার পরার জন্য কটনের মধ্যে আরামদায়ক খুব সুন্দর একটা কালেকশন অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। সো যারা লাইভটা দেখছি জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন আপনারা সবকিছু ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। এত সুন্দর একটা ডিফারেন্ট কালেকশন এনেছি অ্যান্ড এটা আপনারা আমাদের পেজ ছাড়া কোথাও পাবেন না, এটা একদম আমাদের নিজস্ব কালেকশন। সো অবশ্যই আপনারা এই কালেকশনটা দেখবেন। অ্যান্ড এটার প্যান্টসটা এত সুন্দর, খুব ডিফারেন্ট স্টাইলে আছে। আমি এটা ডিটেলস দেখাবো, তার আগে সবাই একটু জয়েন হবেন, জয়েন হয়ে আমাকে জানিয়ে দেন আপনারা সবকিছু ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, কে কোথা থেকে দেখছেন অ্যান্ড এই কালেকশনগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা লং এর মধ্যে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছিলেন, এটার মধ্যে আমরা টোটাল তিনটা কালার রেখেছি, তিনটা কালারই খুব সুন্দর। আমরা হাতার মধ্যে খুব সুন্দর সুন্দর এরকম এমব্রয়ডারির কাজ করা কালার, তিনটা কালারই খুবই খুবই প্রিটি অ্যান্ড তিনটা কালারই একদম নেওয়ার মতো কালার। জাস্ট দেখেন, ব্ল্যাক পাচ্ছেন আপনারা, সুন্দর একটা ক্রিমি হোয়াইট পাচ্ছেন আর একটা সুন্দর মফ কালারের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড সিম্পল এমব্রয়ডারির কাজ করা আছে পুরো বডিতে, আমরা খুব সুন্দর এরকম এমব্রয়ডারির কাজ করা পাচ্ছি। দেন আমরা কি পাচ্ছি? দেন আমরা পেয়ে যাচ্ছি প্যান্টস এর মধ্যেও এমব্রয়ডারির কাজ করা। তো সবার ফার্স্টে কিন্তু আমি লাইফটা বেশি বড় করব না, সবার ফার্স্টে আমি কোনটা দিয়ে শুরু করব? সবার ফার্স্টে আমি আমার পরাটা দিয়ে শুরু করব। সো আমি যেটা পরে আছি, হ্যাঁ আমি যেটা পরে আছি সেটা দিয়েই শুরু করব সবার ফার্স্টে।
তো আমি যেটা পরে আছি এটা লেন্থটা আছে আপু, এই যে এটা লেন্থ হচ্ছে একটা স্ট্যান্ডার্ড লেন্থ, লাইক হচ্ছে যে এটা লেন্থটা আপনারা ধরতে পারেন। আমি অনেক লুজ ফিটিং পরেছি, তো আপনারা আপনাদের মতো করে পরতে পারবেন। এটা লেন্থ আছে আপনার অলমোস্ট থার্টি এইট থেকে ফোরটির মতো লেন্থ আছে। কালারটা এত সুন্দর একটা একটা ক্রিমি বা মিল্কি হোয়াইট কালারের মধ্যে আছে, বা বাটারস্কচ যে কালার একদম ওরকম কালারের মধ্যে আছে। সো I think এই কালারটা আপনাদের খুবই পছন্দ হবে। এটা সাইজ পেয়ে যাবেন, আমরা সব সাইজের মধ্যে পেয়ে যাবো। এটা কুর্তির মতো করে আপনি নর্মাল প্যান্ট দিয়ে পরতে পারবেন, অনেক কিছুর সাথেই কিন্তু পরতে পারবেন। সো এটার হাতাতে দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে, like as like as that, খুবই সুন্দর করে আপনার হচ্ছে যে এমব্রয়ডারির কাজ করা পাচ্ছে। আপু প্রাইস বলে দিব, আমি একটু ডিটেলসটা দেখাই। এটা সাইজ পেয়ে যাবেন thirty eight, forty, forty two, forty four and forty six, সব সাইজ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সো সব সাইজ কিন্তু আমরা পেয়ে যাব। আর এটা লেন্থ আছে অলমোস্ট ফোরটির মতো। যারা আমরা লাইভটা দেখছি একটা কমেন্ট করে ফেলবেন কে কোথা থেকে দেখছেন, আর এই ধরনের কালেকশন আপনারা বেশি বেশি চান কিনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। ওকে, তো এটার লেন্থ হচ্ছে almost forty thirty eight thirty eight লেন্থের মধ্যে আছে, খুব সুন্দর। এটার বেস্ট পার্ট হচ্ছে এটার প্যান্টস গুলো, আমি জাস্ট দাঁড়ান আপনাদেরকে একটু প্যান্টস গুলো দেখাই। এটার বেস্ট পার্ট হচ্ছে এটার প্যান্টস গুলো। এটার মধ্যে আমরা টোটাল তিনটা কালার আপনাদের জন্য এনেছি। আমি যদি দেখাই, একটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, খুবই সুন্দর, জাস্ট দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে আছে। এটা হচ্ছে যেই কালারটা আমি পরে আছি ওই কালারটা, জাস্ট দেখেন এত স্মার্ট একটা কালার, মানে ডিজাইন এটা, এন্ড ফ্যাব্রিকটা এত কমফোর্টেবল একটা কটন ম্যাটেরিয়াল, আপনাদের খুবই ভালো লাগবে। আর আরেকটা হচ্ছে সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে আছে, বা যেটাকে মফ কালার বলে, এক্সাক্ট মফ কালারের মধ্যে আছে। সো আমরা টোটাল তিনটা কালার পাচ্ছি। হ্যাঁ, টোটাল তিনটা কালার পাচ্ছি। যার যে কালারটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। টোটাল আমরা তিনটা কালার পেয়ে যাবো। হ্যাঁ, সো I think তিনটা কালারই আপনাদের খুব পছন্দ হবে। ব্ল্যাক তো অলওয়েজ সুন্দর, তো ব্ল্যাকটা আমি পরে দেখাবো। ফার্স্ট আমি আমার পরাটা কালারটা দেখাচ্ছি। এই হচ্ছে আমার পরাটা সিঙ্গেল, আপনারা এরকম কুর্তির মতো করেও পরতে পারবেন। সাথে তো আমরা প্যান্টস দিয়ে দিচ্ছি, প্যান্টসটা সহ আপনারা পরতে পারবেন। খুব সুন্দর একটা স্ট্রেট কাট প্যান্ট আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন, খুবই নাইস। এটার হাতার মধ্যেও আমরা এরকম এমব্রয়ডারি পাচ্ছি অ্যান্ড সিমিলার প্রিন্টস এর একটা সুন্দর স্ট্রেট কাট প্যান্ট। আপু এমন আরো কালেকশন আরো চাই। আপু এই কালেকশনটা ট্রাস্ট মি এত সুন্দর। আমি জাস্ট এই কালারটার পিকচার তুললাম, একটা হোয়াইট কালারের এত ক্লাসি লাগছে, এত সুন্দর লাগছে। সাথে আপনারা একটু হিলস দিয়ে পরবেন, ইউনিভার্সিটির কোনো প্রেজেন্টেশন বা থাকে না নর্মাল কোনো ডেতে আপনি একদম ক্যারি করার জন্য, অফিসে ক্যারি করার জন্য একদম পারফেক্ট একটা ড্রেস, পারফেক্ট একটা আউটফিট হবে। অ্যান্ড এই যে এটা হচ্ছে এটার প্যান্টসটা। যারাই লাইভটা দেখছেন সবাই জয়েন করে ফেলবেন। জয়েন করে আমরা কি করব, একটা লাভ লাইক ডান করে দিব। এই ধরনের কালেকশন কারা কারা চান আরো বেশি বেশি, একটু লং এর মধ্যে কিন্তু আমি বলেছিলাম নিয়ে আসবো, একটু লং এর মধ্যে কিন্তু নিয়ে আসলাম, রাইট? তো একটু লং প্যাটার্নের মধ্যে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। যারা একটু লং এর মধ্যে একদম সুন্দর কালেকশন চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আচ্ছা পেছনের লাইটটা দেন তো দেখি আমি একটু কেমন লাগে। ওকে, সো এই হচ্ছে কালেকশনটা। I think এই কালেকশনটা আপনাদের খুবই পছন্দ হবে। এন্ড এটা কিন্তু প্যান্টস এর মধ্যেও আমরা খুব সুন্দর এরকম কাজ পাচ্ছি।
লাইটিংটা তো মারাত্মক অবস্থা। এই যে এটার কিন্তু প্যান্টসটা যদি দেখেন, এরকম প্যান্টসটাও এত সুন্দর। হ্যাঁ, আমি অনেক লুজ ফিটিং পরেছি, আপনার কটন তো আমার কাছে লুজ ফিটিংই ভালো লাগে, তো আমি লুজ ফিটিংই পরেছি। I think আপনারাও হচ্ছে যে লুজ ফিটিংও নিতে পারবেন, আপনারা আপনাদের ফিটিংস ওয়াইজও নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে আপনার সুন্দর টু পিসটা। সো I think এটা সবার খুব পছন্দ হবে। এটার হচ্ছে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত আছে, ফর্টি হ্যাঁ ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আমরা এটা কিন্তু পেয়ে যাচ্ছি। সো ফর্টি সিক্স পর্যন্ত সবাই নিয়ে নিতে পারবো। সাইজ আছে থার্টি, সব ইন্ডিভিজুয়াল সাইজ পেয়ে যাবেন, thirty eight, forty, forty two, forty four, forty six, সব সাইজ ইন্ডিভিজুয়ালি পেয়ে যাবেন, ঠিক আছে? সো কোন কালারটা নেক্সটে পরবো, ব্ল্যাকটা পরবো না মভ কালারটা পরবো, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন কোন কালারটা নেক্সটে পরবো বলেন তো। এগুলো একটু লুজ ফিটিং পরলেই ভালো লাগে। এটা হচ্ছে মভ কালারটা, মভ ওয়ান, অ্যান্ড এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ঠিক আছে? সো কোন কালারটা পরবো, এই যে খুবই সুন্দর। হ্যাঁ, সো ব্ল্যাক কালারটা পরবো নাকি মভ কালারটা পরবো বলেন তো? খুব সুন্দর। এই হচ্ছে আপনার মভ কালারটা, খুবই ডিফারেন্ট, Something Different, খুব সুন্দর। পুরোটাতে আমরা এরকম এমব্রয়ডারির কাজ করা পাচ্ছি, এন্ড হাতার মধ্যে আমরা খুব সুন্দর এই যে এরকম ইয়ে কাজ পেয়ে যাবো। এটা সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, সব সাইজেস কিন্তু আমরা পেয়ে যাবো, ঠিক আছে? থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সব সাইজ আমরা পেয়ে যাবো। হ্যাঁ আপু, এই ধরনের কালেকশন আরো আনো প্লিজ ইউনিভার্সিটি ওয়ারের জন্য ইনশাল্লাহ আপু। এন্ড এটার প্রাইস শুনলে মানে আমি যে কালারটা পরেছি এটা পরার পর পিকচার এত সুন্দর আসছে, আমার কাছে খুবই ভালো লেগেছে পার্সোনালি, মানে খুবই সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে যে খুব নিট অ্যান্ড ক্লিন একটা ড্রেস পরে আছেন আপনার। এটা সামারের জন্য তো এটা একদম বেস্ট হবে, because এগুলো একদম কটনের মধ্যে আছে, পিওর। তো এখন কোন কালারটা পরবো আপু? মভ কালারটা। আচ্ছা আপু, আমি ট্রাই করছি কোন কালারটা, দেখা যাক কোন কালারটা পরা যায়। সো আমার কালারটা আমি লাস্ট বারের মধ্যে একবার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে আমার কালারটা, সেই যে এটা হচ্ছে আমার পরা কালারটা। আমি একটু লুজ ফিটিং পরেছি। আচ্ছা পিঙ্কটা, আচ্ছা ঠিক আছে পিঙ্কটা প্রাইস বলে দিচ্ছি আপু, আরেকটা কালার পরে এসে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব, ঠিক আছে? তো সবাই যারা লাইভটা দেখছেন, যারা কালেকশনটা পছন্দ করছেন, একটা লাভ লাইক ডান করে ফেলবেন। পিঙ্কটা পরো, আচ্ছা ঠিক আছে আপু, আমি পিঙ্কটা পরে দেখাই দিচ্ছি, ব্ল্যাকটাও পরে দেখাই দিব না আপনাদের। তিনটা কালার তো আমি জাস্ট তাড়াতাড়ি পরে পরে এক একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
গাড়ি কিনবো। হ্যাঁ,
আমি লাইভের মধ্যে লাইভটা শেষ করতে পারো, ঢুকে রাখতে বলো।
না এটা আরেকটা কই, ও আচ্ছা ওকে। সো এখন যে কালারটা পরে আছে এটা কিন্তু সুন্দর মভ কালারটা। ওকে, সো এটা কিন্তু আমরা সুন্দর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মভ কালারটা। হ্যাঁ, সো এটা তো মনে হয় আয়রন নাই, এটাতে না আয়রন নাই, আয়রন থাকলে আরো অনেক সুন্দর লাগতো। এটা একদম আজকে আসছে, আমি আয়রন করারও টাইম পাই নাই, সো এটাতে আয়রন থাকলে আরো অনেক বেশি সুন্দর লাগতো। এটা হচ্ছে আমরা পাচ্ছি খুব সুন্দর মভ ওয়ান, জাস্ট দেখেন কালারটা কি সুন্দর। সো আমি একটু এই কালারটা ডিটেলস দেখাই আপনাদেরকে। আচ্ছা, সে খুব খুব সুন্দর প্যাকেজিং এ পাবেন। এগুলো সব আমরা ইন্ডিভিজুয়াল সাইজ পেয়ে যাব কিন্তু, হ্যাঁ আবার বলছি এগুলো সব কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল সাইজ পেয়ে যাব। এই যে জাস্ট দেখেন খুবই সুন্দর এই মভ কালারটা। আপনারা thirty eight, forty, forty two, forty four, forty six সব সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা লাগবে কি করবেন, তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কিন্তু আমরা তাড়াতাড়ি প্লেস করে দিব, ঠিক আছে? সো এটা সাইজ পাবো, লেন্থ আছে ফর্টি ফর্টি সরি লেন্থ হচ্ছে থার্টি এইট এর মতো, থার্টি এইট থেকে থার্টি নাইন এর মতো। প্যান্টের লেন্থ হচ্ছে ফর্টি, হ্যাঁ প্যান্টের লেন্থ ফর্টি। সো এই যে এটার সাথে আমরা সুন্দর এই প্যান্টসটা পেয়ে যাচ্ছি। অ্যান্ড কুর্তিটার নেকটা খুব সিম্পল রেখেছে, আপনারা চাইলে একটা হোয়াইট কালারের ওড়না দিয়ে কিন্তু কামিজের মতো করে পরতে পারবেন, ঠিক আছে? ওকে, সো আমি এবার এটার হচ্ছে যে এই কালারটা একটু দেখাই আপু, আমি প্রাইসটা বলে দিচ্ছি, আমি লাইভ শুরু করলাম মাত্র, ঠিক আছে? সেই যে এটা হচ্ছে মভ কালারটা, খুবই ক্লাসি আরেকটা কালার। আপনি একটু আয়রন করে নেবেন, বা এটা আয়রনটাই আপনারা পাবেন। আমি যেটা পরে আছি ওটা মনে হয় আয়রন হয়ে আসে নাই। ওকে, সো এই যে এটা হচ্ছে মভ কালারটা, ঠিক আছে? এটা হচ্ছে খুবই সুন্দর মভ কালারটা, একদম লেন্থ আছে ফোরটির মতো, ঠিক আছে? থার্টি এইট থেকে ফোরটি, আমার কাছে মনে হয় অলমোস্ট ফোরটির মতো লেন্থ আছে। এই যে, তো এই হচ্ছে সুন্দর মভ কালারটা, হ্যাঁ খুবই নাইস। এইটা হচ্ছে আমরা সুন্দর একটা মভ কালারের মধ্যে পাচ্ছি। ওকে, সো এটারও প্যান্টসটা একটু দেখাই। প্যান্টের লেন্থ কিন্তু অলমোস্ট ফোরটির মতো আমরা পেয়ে যাচ্ছি, হ্যাঁ প্যান্টের লেন্থ অলমোস্ট ফোরটি। ফ্যাব্রিকটা হচ্ছে পিওর কটনের মধ্যে আছে। এগুলা না এরকম কটনে করা, মানে একটু একটু হার্ড কটনে করা, যাতে করে আপনার ড্রেসটা একবার পরলে আপনার নষ্ট হয়ে যাবে এরকম না, ঠিক আছে? আহ Today got two dresses, nice, thank you so much Nure Jannat আপু, thank you so much for your review. Okay, so এখন আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে মভ ওয়ান। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, এটারও কিন্তু আমরা হাতার মধ্যে খুব সুন্দর এরকম এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে হাতার এমব্রয়ডারিটা, এন্ড এই যে হচ্ছে কালারটা খুবই নাইস।
সো এটারও প্রাইস, এগুলোরও হচ্ছে এবার প্রাইসটা বলে দিচ্ছি। সাইজ হচ্ছে thirty eight, forty, forty two, forty four and forty six, তিনটা কালার আপু। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, টু পিস সেট, জামা অ্যান্ড প্যান্ট পিস সহ আপনারা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সো কালার হচ্ছে টোটালি তিনটা, একটা কালার আমি যেটা পরে আছি, আরো দুইটা কালার আছে, মভ কালারটা, আরো দুইটা কালার কিন্তু আছে। হ্যাঁ, এই যে ব্ল্যাক ওয়ান, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, এন্ড এটা হচ্ছে আপনার সুন্দর একটা ক্রিমি হোয়াইট কালার, আর মভ কালারটা তো আমি পরে আছি। সো এরকম টোটাল আপনারা তিনটা কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে ব্ল্যাক কালারটা, পেছনে লাইটটা অফ করে দেন। ওকে, সো আমি এখন আপনাদেরকে, আমি কষ্ট করে অর্ডার করেছি, মেসেজের উত্তর দিব আপু। তৃষা আপু, এখন তো আমাদের অফিস টাইম না, একটু অফিস টাইমে অর্ডারটা করতে হবে, বা এখন অর্ডারটা করে রাখেন, আমাদের অফিস টাইমে রিপ্লাই করবে। সরি, তিনটা কালারের মধ্যে আমরা পাচ্ছি, আমাদের অফিস টাইম একটু পরেই শুরু, সরি কি বলতেছি, এখন তো রাতের বেলা আমাদের অফিস টাইম না, আপনার অর্ডার প্লেস করে রাখবেন অবশ্যই, অর্ডার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে প্রপারলি সকাল থেকেই হচ্ছে যে আপনার অর্ডার কনফার্ম করবে, ঠিক আছে। ওড়না এটা টু পিস করা হয়েছে কারণ আমাদের সবার কাছে হোয়াইট কালারের ওড়না থাকে, এটার সাথে আপনি ইজিলি ব্ল্যাক কালারের একটা ওড়না দিয়ে ক্যারি করতে পারবেন, ঠিক আছে। বিশেষ করে এই কালারটা, কার কোন কালারটা ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে পার্সোনালি এই কালারটা এই কালারটা খুবই ভালো লাগছে, মভ কালারটাও সুন্দর, মভের সাথে আপনি একটা হোয়াইট কালার ওড়না দিয়ে পরতে পারবেন, এটাও আপনারা হোয়াইট ওড়না দিয়ে পরতে পারবেন, অ্যান্ড এই কালারটাতেও আপনারা পরে ফেলতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড মভ কালারটাও খুবই নাইস, ঠিক আছে, খুবই সুন্দর একটা কালেকশন। সো যার ভালো লাগছে আমরা কি করবো, তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। ওকে, সো আমি এখন ব্ল্যাক কালারটা আপনাদেরকে একটু তাড়াতাড়ি করে পরে দেখাচ্ছি। উল্টো, হ্যাঁ। ওকে, সো এখন আমি যেটা পরে আছি এটা হচ্ছে সবার পছন্দের ব্ল্যাক ওয়ান, ঠিক আছে। এই যে ব্ল্যাক এন্ড হোয়াইটটা, just look at this beautiful dress. এটা হচ্ছে সবার পছন্দের ব্ল্যাক এন্ড হোয়াইটটা। যারা একদম ব্ল্যাক এন্ড হোয়াইট দেখার জন্য একদম হচ্ছে যে ওয়েট করছিলেন, this one black and white. হ্যাঁ, সো এই যে এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটটা, যাদের ব্ল্যাক এন্ড হোয়াইটটা লাগবে। অ্যান্ড এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে সুন্দর ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আমি যেটা পরে আছি এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। জাস্ট দেখেন এই কালেকশনটা কেমন লাগছে। Thank you so much Riya আপু, আপনার তোমাকে আমার অনেক ভালো লাগে, আপনাদেরকেও আমার অনেক ভালো লাগে, ওই জন্যই আপনার। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আপু। কাজগুলো হচ্ছে এমব্রয়ডারির কাজ করা, অফকোর্স এটা হ্যান্ডওয়ার্ক না, এটা এমব্রয়ডারির কাজ করা, ঠিক আছে, এমব্রয়ডারি। হ্যাঁ, তোমার সব ড্রেস সুন্দর, thank you. So এই যে এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান, হ্যাঁ ব্ল্যাকটাও পুরোটা আমরা খুব সুন্দর এরকম এমব্রয়ডারির কাজ পাচ্ছি। Just look at this, লেন্থটা খুব সুন্দর, আমরা একটু সেমি লং এর মধ্যে রেখেছি, লেন্থটা বেশি রাখি নাই, বাট খুবই সুন্দর একটা কালেকশন। প্যান্টটাও খুব সুন্দর, একদম থাকে না একদম সুন্দর একটা ফর্মাল প্যান্টের মতো করে কাটিংটা করা আছে, formal kind of formal kind kind of pants, ঠিক আছে। তো এটার হচ্ছে সাইজ পাচ্ছি থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত এন্ড প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। টোটাল আমরা তিনটা কালার পাচ্ছি। সো যার যে কালারটা লাগবে আমরা তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলবো। ওইটা কই রাখছে, ওখানে রাখছেন কেন, এখানে দিবেন আমাকে। তো টোটাল আমরা তিনটা কালার পাচ্ছি, প্রাইসও পড়বে মাত্র আপনার এই যে টোটাল আমরা তিনটা কালার পাচ্ছি। হ্যাঁ এই যে টোটাল তিনটা কালার, মভ কালারটা আয়রন করা নেই, দ্যাটস একটু বুঝতে পারছেন না। এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা এন্ড এই যে black, black and white, and এটা হচ্ছে সুন্দর অফ হোয়াইট কালারটা। হ্যাঁ তো আমি একটু ব্ল্যাকটার আপনাদেরকে প্যান্টসটা দেখাচ্ছি। এই যে প্যান্টস গুলো খুব সুন্দর, এই যে এটা হচ্ছে মভটা, মভটা এন্ড এটা হচ্ছে ব্ল্যাকটা। সো ব্ল্যাকটার সাথেও আমরা খুব সুন্দর এরকম প্যান্টস পেয়ে যাচ্ছি। হ্যাঁ এই যে খুব সুন্দর এরকম প্যান্টস পেয়ে যাচ্ছি, প্যান্টের মধ্যে কাটওয়ার্ক এন্ড সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারিটা খুবই সুন্দর করে করা হয়েছে, খুবই নাইস, খুবই নাইস। এই যে আমি জাস্ট কাছ থেকে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন, খুবই নাইস, নিট অ্যান্ড ক্লিন একটা এমব্রয়ডারি পোর্শন কাজ করা আছে। এই হচ্ছে আপনার ব্যাপার, ঠিক আছে। তো যার ভালো লাগছে আমরা একটা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। যার ভালো লাগবে। এটার হচ্ছে যে সাইজ হচ্ছে thirty eight, forty, forty two, forty four, forty six. Total আমরা হচ্ছে যে চার পাঁচটা সাইজের মধ্যে পাচ্ছি। লেন্থ আছে ফর্টি থেকে, সরি লেন্থ আছে থার্টি নাইনের মতো অলমোস্ট লেন্থ, অ্যান্ড প্যান্টের লেন্থ আছে ফর্টি, ঠিক আছে। সাইজ আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সব সাইজ আমরা পেয়ে যাবো। সো আমার কাছে মনে হয় থার্টি এইট যারা আছেন তারা ইজিলি আমাদের থার্টি থার্টি সিক্স যারা আছেন তারা ইজিলি আমাদের থার্টি এইটটা পড়তে পারবেন। সব উল্টো পাল্টা বলতেছি, ওকে। তো এই যে এই হচ্ছে ব্ল্যাক ওয়ান। কার কোন কালারটা ভালো লাগছে লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিতে পারেন। আজকে খুব শর্ট লাইভ ছিল এটা, এটা এখানে এখানে যে আমি জাস্ট তিনটা এই ড্রেসই দেখালাম। সো এই যে এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান যেটা আমি পরে আছি, ঠিক আছে, ব্ল্যাকটা যেটা আমি পরে আছি খুব সুন্দর। সো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পুরা থ্রি পিস সেটটা, ঠিক আছে। সো আজকে লাইভটা আমি এখানেই শেষ করে দিব, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আরো নতুন কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। স্টিল দিন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।